এটা 80 গজ, এটা গ্যাস মোটা।
এই যে আচ্ছা বাবা, এটা তো গ্যাস ভাই অনেক মোটা।
জি, আর মোটা, এটা পিভিসি হলে যায়, তামার যে পিভিসি লাগাই এসটি পিভিসি দিয়া, এটা 10 বছর 20 বছর 30 বছর কিচ্ছু না পিভিসিটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসটিপিবিসি দিয়া এটা গ্যাস।
এই দেখেন দুটো ভাগ করি, তারপরে দেখবেন যে কতগুলো হয়।
আচ্ছা
এটা সব 34 নম্বর গ্যাস দিয়ে দেখেন দুটো ভাগ করছে কত মোটা দেখছেন।
আচ্ছা আচ্ছা, অনেক মোটা এটা।
এটা হলো 720 টাকা, আর 32 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, অনেক গ্যাস এটা 480 টাকা।
জি, এটা হলো 480 টাকা। জি,
আচ্ছা, পিওর 100 গজ থাকে এবং তামাগুলা খুব ভালো।
100 গজ, এই যে। জি, 25 নম্বর গ্যাস দিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, 25 নম্বর গ্যাস দিয়ে।
জি জি, এটা 900 টাকা।
আচ্ছা, এটা 900, এটা 1.3।
0.3। জি, 23 নম্বর গ্যাস, আমি যেটা বললাম এটা 100 গাছ, তাতে আপনার 2 গাছ কম।
আচ্ছা, এটা হলো 23 নাম্বার।
23 নম্বর গ্যাস। জি,
আচ্ছা, এটা হলো 1.3 RM।
জি, 21 এরকম দুইটা একটা হইব।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছে?
ঠিক আছে, এটা পরে 1900 টাকা।
একবার 1900 টাকা।
জি
আচ্ছা, এটা 30 টাকা।
জি, যদি বেশি না এক বস্তা নেয় তাহলে 220 টাকা।
আচ্ছা আচ্ছা, 220 টাকা।
এক বস্তা মানে 100 টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মহাসিন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু। ভাই ভালো আছি, আর ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, সুস্থ আছি। জি ভাই।
ভাই সবাইকে জানাই ঈদুল আজহা উপলক্ষে ঈদ মোবারক।
তো ভাই ইলেকট্রিক মালের প্রচুর কালেকশন আপনার কাছে।
ইনশাআল্লাহ আপনাদের দোয়া, আগে দেখছেন, আগে ভিডিও দেখছেন, এখন তো আস্তে আস্তে বাড়াইতেছি।
হ্যাঁ
সবই আপনাদের দোয়া, সবই কাস্টমারের মেহরবানি, কাস্টমারের দয়ায় আল্লাহর রহমতে কোনোদিন ভালো জিনিস দেই, খারাপ জিনিস দেই না, এবং ভুল ত্রুটি হইতে পারে সেটাও সমাধান করে দেই, কিন্তু কমপ্লেন দেওয়ার মতো ক্ষমতা কারো নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এরা জিনিস এটা মাল পাই না, মাল দেই না, এটা ভুল হয়েছে, এই সিস্টেমটা তার কারো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
তো আরেকটা বিষয় ভালো লাগে সবচেয়ে, আমিও তো আপনার কাছ থেকে মাল নেই, যেটার যে রেট সেটা সেটাই ধরেন, যেটা যে কোয়ালিটি সেই কোয়ালিটির কথা বলে দেন।
তো অবশ্যই লোহা হলে লোহা বলবো, পিতল হলে পিতল বলবো, দুই নম্বরে কোনো কথা বলবো না।
পিতল হলে পিতল বলবেন।
যদি বললে ব্যবসা একদিনের জন্য না, কাস্টমারটা আমার একদিন ব্যবসা করলে হবে না, ওনার আমার প্রতিদিনই দরকার নাকি?
আচ্ছা, জি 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 জি
আর উনি যদি একদিন একটু ভুল দিন আর আমার কাছে আসবে না, দোকান হাজার হাজার দোকান আছে, এটা বুঝতে হবে।
জি,
আগে বাটপাড়ি সিটির কথাবার্তা কইছে, মাল ধরে মেলা মারাই করে অভিনয় করে, অভিনয় করে ওখানে দরকার নেই ভাই। অনেকে মশিন আমি হাসি হাসি কথা কান না, হাসার কি আছে, অভিনয় দরকার কি ভাই? আপনি এসে ব্যবহার যদি ভালো করে, আপনার সাথে আপ্যায়ন করি, আপনার যদি এসে ভালো জিনিস দিই, সেটাই তো ব্যবহার। মুখের মধ্যে দিয়ে করে লাভ আছে, অন্তরে বিশেষ করে ভাইয়া। অনেকে ভাই কমেন্ট করে কারণ মহসিন ভাই হাসে না, হাসে কি দরকার?
আচ্ছা
আমি হাসে অভিনয় করে আপনার লাগে লাভ আছে আমার কোনো? মাল ধরে মাল আমার ড্যান্স দিয়ে কোনো লাভ আছে?
আচ্ছা আচ্ছা
আপনার কাজে প্রমাণ হইব। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
আচ্ছা,
আপনি আমার সাথে আসছেন আমার দোকান, আপনার রিসিভ করছি কিনা, আপনার আপ্যায়ন করছি কিনা, আপনার মাল ভালো দিয়েছি কিনা, এগুলো হলো মেইন।
হুম,
এটা হলো ভালো, এটা হলো ভালো ব্যবহার।
জি,
মুখে মুখে হাসির মধ্যে করে লাভ নাই।
আচ্ছা।
ঠিক আছে,
তো ভাই আজকে কি দিয়ে শুরু করবো ইনশাল্লাহ?
আজকে প্রথমে দুইটা ভিডিও করবো ছোট ছোট, কারণ বড় ভিডিও অনেকে দেখতে চায় না, দেখে পরে সহ্য সময় নেই, এই জন্য একটা তার দিয়ে করবো আর একটা ব্যাকুলার দিয়ে করবো।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, জি,
তো প্রথমে আছে আমি অ্যালুমিনিয়াম দিয়ে করবো, পরে তামা দেখাবো।
আচ্ছা জি, ইনশাল্লাহ আমরা অ্যালুমিনিয়াম দিয়া
জি, প্রথম দিয়ে আমরা আজকে একবার কম দামি দিয়ে শুরু করি। এটা দাম হলো 140 টাকা।
আচ্ছা, এটা হলো 140 টাকা।
জি, এটা 65 থেকে 70 গজ, এটা কম দামি তার, এটা অন টাইম, কোনো কমপ্লেন দিতে পারবেন না।
তো এটার গজ কি আসে বিষয়? কম দামি, এটা কোনো ইয়া নাই।
না, এরপরে আছে 190 টাকা।
190 টাকা।
জি, 190 টাকা।
তারপরও আমি এই জায়গায় একটু দেখাই দিই, অনেকে বলবো যে অল্প কিছু তার আছে। দেখেন এই জায়গায় হিউজ পরিমাণ তার, এই যে এই পিছনে এই যে দেখেন এই জায়গায় অনেক হিউজ পরিমাণ তার, যদিও জাস্ট এটা স্যাম্পল অনুযায়ী আমরা দেখাইতেছি, উপরেও আছে এই হিউজ পরিমাণ তার।
তো বাইরে না বস্তা আছে ওইদিকে, উপরে উপরে আছে, এই যে উপরে,
তো যাই হোক, আমরা এটা দিয়ে শুরু করি।
এটা উপরে দেখেন, উপরে দেখেন, যে ঢেকে দিয়েছে, এই যে সব তার, এই যে সব গোডাউন।
না দেখছি ভাই হিউজ, এই যে তারের পুরো গোডাউন। ভাই আমরা এটা কত?
এটা দাম 190 টাকা।
190 টাকা।
জি জি, অ্যালুমিনিয়াম তার, অ্যালুমিনিয়াম আবার হেভি আছে।
আচ্ছা, এগুলো সব অ্যালুমিনিয়ামের তার না?
এটা দেখেন, এই যে এটা 80 গজ, এটা গ্যাস মোটা।
এই যে, আচ্ছা বাবা, এটা তো গ্যাস ভাই অনেক মোটা।
জি, আর মোটা, এটা পিভিসি হলে যে তামার যে পিভিসি লাগাই, এসটি পিভিসি দিয়া, এটা 10 বছর 20 বছর 30 বছর কিচ্ছু না, পিভিসি না, না পিভিসিটা কোনো ক্ষতি হবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এসটিপিবিসি দিয়ে এটা মুড়মুড়ে হইতো না কি ক্ষতি হইব না? আচ্ছা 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 আচ্ছা, এইটা ইয়াতে পারবা 520 টাকা কয়েল।
জি, অ্যালুমিনিয়াম হইতে পারে, এটা কিন্তু অ্যালুমিনিয়াম। এটা দাম হলো 520 টাকা। জি, এটা পিভিসি দাম।
আচ্ছা,
এরপরে আছে যে 70 76 FT, এই যে মোটা সাইজ হবে, মোটার জন্য দেখেন মোটা মোটা গ্যাস দেখছেন, এই দেখেন দুইটা ভাগ করি, তারপরে দেখবেন যে কতগুলো হয়।
FT. আচ্ছা আচ্ছা, অনেক অনেক তো ভাই গ্যাস। আচ্ছা,
এটা সব 34 নম্বর গ্যাস দিয়ে দেখেন দুইটা ভাগ করছে কত মোটা দেখছেন, দুইটা ভাগ করার পর কত মোটা।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, অনেক মোটা।
এটা হলো 720 টাকা পাইকারি।
এটা 720 টাকা। এটা কত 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 জানি?
জি, এক বস্তা নিতে হবে, 5 কাল কমের রাখে 5 কাল নিতে হবে।
আচ্ছা,
আর যদি কোন যে না এক কাল নেবে, তারপর 10 টাকা বেড়ে যাবে।
এটা সাইজটা কত?
এটা 70 76।
70-76। আচ্ছা,
জি, এই একটা আছে আবার একটা হেভি মোটা, এটাও কিন্তু ভালো, এটা 80 গজ, এটাও গ্যাস মোটা, এটা গ্যাস এখন কিন্তু 32 টাকা গ্যাস আছে।
হুম, ওরে বাবা, এটা তো ভাই অনেক তার। আচ্ছা আচ্ছা, অনেক গ্যাস এটা 480 টাকা।
জি, এটা 480 টাকা। জি, এরপর আছে এটা আছে 330 টাকা।
আচ্ছা,
এটা এফআর ফায়ার প্রুফ, এই যে দেখছেন, ঠিক আছে, ধরেন এনে, জি 330 টাকা।
330 টাকা। FR fry প্রুফ। আচ্ছা আচ্ছা, 330,
এটা আছে 470 টাকা। এটা 450 ছিল, 20 টাকা বাড়ছে, এটা 20 টাকা বাড়ছে, সবাই বাড়ছে যেটা বলছে সেই।
400। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওকে ওকে। তারপর আছে 1.3 অ্যালুমিনিয়াম।
আচ্ছা, 1.3 অ্যালুমিনিয়াম, এইগুলো ওই যে
জি, ফায়ার প্রুফ, এটা ফায়ার প্রুফ। লোকালটা বেশি না, একবার লোকালটা যে 220-30 ওটা বেশি না, এটা বেশি মালিক থাকে না, ওই যে এক কল 200 টাকা ওইসব বেশি না।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা দাম 340 টাকা, কিন্তু 350 হলে 10 টাকা কমাই দিচ্ছি।
আচ্ছা, 340 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে 400, 100 টাকা বাড়বো, 440।
এটা তামাটা তো দাদা আরো অনেক বেশি মোটা,
জি, যে মোটা, যে এটা আমি কাটিয়ে দেখি, এটা একটা গাছ কাটিয়ে গেছে,
একটা গাছ কাটা আছে।
কাটিয়ে গেছে, এটা অনেকে বুঝতো কি দুইটা গাছ কেন, তিনটা গাছ, এই তিনটা গাছ,
আচ্ছা আচ্ছা, এই যে আমরা তিনটা গ্যাস বার করলাম, দেখেন কি মোটা।
এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো 320 বলে না?
ঠিক আছে, এই যে 320, এটা যে 440, 40।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন? এটা 440।
জি, এখন তার দেখান সবারও।
আচ্ছা আচ্ছা, এন হিউজ পরিমাণ তার আছে।
এরপরে আমি জি জি আবার তামা দেখা যায় উপরে যা আসলে ওই হেমাতা ঘুরান, হেমাতা হেমাতা
আচ্ছা আচ্ছা, এই পাতাতে ধইরা এই যে এই পর্যন্ত হিউজ পরিমাণ এই যে লতা তার আছে।
উপরে একবার সব তামা, সব তামা।
আচ্ছা, লতা কত থেকে কত জানি শুরু এই জায়গায় যদি একটু বল।
14 14 23 40 আমি দেখাই দিচ্ছি, ওটা এক সিরিয়াল।
আচ্ছা মহাসিন ভাই, আমরা এই পর্যায়ে কি দেখবো?
এখন তো সব হলো তামা, 100% তামা, 100 গাছ।
তামা, অরিজিনাল 100% তামা। আচ্ছা, তামা হয় 100 গজ না ভাই?
ওই আচ্ছা জি, ওই অ্যালুমিনিয়াম 80 গাছ, 65 গাছ, 70 গাছ, যেটা দিয়েছি এটি।
হুম হুম হুম
আর এটা হলো এই ক্ষেত্রে তামার ক্ষেত্রে 100 গাছ, হাতে মাপলে 2 গাছ কম, 95 গাছ হলে 3 গাছের টাকা ব্যাগ দিয়ে দেবো, প্রমাণ দেখাই দিব, আন্দাজে বকর বকর করলে না।
হুম। আচ্ছা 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 আচ্ছা
তাহলে এর মধ্যে আছে এই যে গ্যাস, ঠিক আছে, এটা 1476, 14টা গ্যাস আছে।
আচ্ছা আচ্ছা। এটা কত কত সাইজ কত ভাই? এটা 1476, মানে সবচেয়ে নিচের আর কি এটা।
জি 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 জি, 14টা গ্যাস আছে।
এটার প্রাইসটা কত কইলেন?
এটা হলো যে 470 টাকা, 20 টাকা বাড়ছে।
470 টাকা। আচ্ছা, তারপরে এটা হইলো আপনার 2376।
2376।
আচ্ছা, আমরা 2376 দেখতেছি। এগুলা পিভিসিটা ভালো না?
এই যে আমি পিভিসি তো পিভিসি অরিজিনালটা এটা, এর মধ্যে 23 টাকা আছে, একটা কম থাকতে 22টা থাকবো, 22 কমে থাকবো না, ঠিক আছে।
আচ্ছা, 100% তামা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো যে 680 টাকা।
680 টাকা।
এটা হচ্ছে 4076, মোটা কাছে দেন না,
4076, এটা তো অনেকগুলা ভাই তামা।
এটা আমি কাইটে আবার ভালো করে নতুনটা দেখাই।
আচ্ছা, এই যে।
যে গ্যাস দেখছেন, আর বড় করে দেখাই। এই যে এখানে 38 টাকা আছে, 37 38, জি জি, 42 নম্বর, জি সব বলে দেবো, জি
আচ্ছা, ওরে বাবা, 38টা গেজ আছে। আচ্ছা, 42 নাম্বারের। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো আসলে কি বলে না, আপনি পুরো ক্লিয়ার করে দিতেছেন।
জি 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 ক্লিয়ার, বলবো না।
আচ্ছা,
এটা হলো এই 980 টাকা, 30 টাকা বাড়ছে।
980 টাকা। আচ্ছা আচ্ছা, FT, এটাও 100% তামা।
এখানে আছে FT 100% তামা, প্রমাণ করে করতে হলে যে তামা মিক্স আছে, বকর সকর আছে, মাথা মাথায় বাড়ি দেবো, 5 কাল ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, তো এটা আমরাও দেখতেছি যে এটার ভিতরে কি আছে, কি আছে।
মানে একটু চাপা মারলাম আর কি, সপ্তাহ না করলে আবার বোঝে না। কিন্তু এটা 100 টাকা।
এটা 100 গজ।
হ্যাঁ জি,
এটা কত কত? 70 ইয়া 1476।
কাইটে এসে, কিন্তু কাইটে এসে এটা 40 1476।
আচ্ছা আচ্ছা, 1476।
ওইটার মধ্যেই কিন্তু গ্যাস, এটা এটার জন্য একই জিনিস, শুধু এইটার জন্য উপরে সাদাটার জন্য দাম বাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা,
জি, এটা হচ্ছে আপনার 770 টাকা।
770 টাকা, 100% তামা।
জি জি,
এটা হইলো আপনার 2376 FT,
23, জি জি, 2376, 980 টাকা। এটা 30 টাকা বাড়ছে।
980 টাকা।
জি, এটা 30 টাকা বাড়ছে।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে বাবা রে ভাই, দেখেন কিভাবে।
যেমন দেখাই যে ডাইরেক্ট খুললে দেয় যে কাটতেছে, কোনো বকর সকর নাই, দেন এই যে এই পিভিসির ফাড়ার মতো কারো ক্ষমতা নাই। এই ঠিক আছে, তামা অরিজিনাল 100, এর তামার মধ্যে কিন্তু বকর, এটা অরিজিনাল তামা, মানে ওই যে ডালাই মেলাই তামা না, পিওর তামা আছে না, এটা কেজি 1400 টাকা, 1 কেজি তামার দাম।
আচ্ছা আচ্ছা, 100, এইটা অরিজিনাল তামা এর আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আবার 1200-1300 টাকা তামা আছে ডালাই কালসা চকচক দেন না।
আচ্ছা, কালচা হয়ে যায়। হুম
এটার ভিতরে যে 22টা গ্যাস থাকতে এক সাইডে, দুই দিয়ে মিলে 44টা থাকবে।
হুম হুম, আচ্ছা, 980 টাকা।
এটা 980 টাকা। এই আছে 4076
4076। আচ্ছা, এটারও আমরা এই ভিতরের গ্যাস দেখব।
গ্যাস, ওটা দেন।
আমরা এটা 4076 না মহাসিন ভাই?
হ্যাঁ জি, 40 FT, 40 76 FT, কাইটে ডাইরেক্ট যাইতেছে, যে দেখছেন।
FT এটা। এই যে দেখেন কি পরিমাণ তামারে ভাই।
হ্যাঁ জি, 38 টাকা আছে, 37 38, জি জি, 42 নম্বর গ্যাস, গ্যাস জি।
আচ্ছা, এটার মধ্যে 38 37 এই গ্যাসটা। 42 নাম্বার গ্যাসের তামাগুলা ভাই একবার পিওর, দেখেন একবার চকচক করতেছে।
অনেকে আছে যে মিক্স দেয়, আমার মিক্স নেই, দুই সাইডে অ্যালুমিনিয়াম ঢুকাই দেয়, হালাম ব্যবসা করি না ভাইয়া, না বুঝতেন না অনেকে।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
এটার দাম হলো আপনার 1280 টাকা, কোনো দরজা করে 1300 বেশি, ঠিক আছে।
1280 টাকা। আচ্ছা আচ্ছা
দাম বাড়তে এখন 30 টাকা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, এইবার আমরা সিঙ্গেলের ভিতরে আসি।
এই যে 2.5, জি 2.5, এই যে জি আরে বিডিএস বিডিএস বিডিএস, এই যে তামা, এই যে দেন না কদিন আগে খুলে রাখছে, এই যে তামা এখনো
2.5 RM, এটা কি 100%? 100% বিডিএস। ওরে বাবা রে বাবা, এটা গ্যাস ইয়া কটা?
এটা 7টা 2.5, জি 7 গ্যাস।
7টা। আচ্ছা আচ্ছা, এগুলা কত কত গজ থাকে?
এটা দাম হলো 2950 টাকা, জি 100 গাছ, জি জি 2950।
এটা কি 100 গজ পুরা থাকে? একবার পাক্কা 100 গজ। আচ্ছা,
এই যে 1 পয়েন্ট দেখে তালুকদার, এই 1.3, আচ্ছা 1.0 0, জি আমি কাটতে দেখাইতেছি 1.0 লাইভ দেখাই আপনারা।
এটা 1.0। এই যে আমাদের এই যে 1.
এই যে কাটতে রাখলে আগে সমস্যা হয়ে জন্য কাটতে দেখাইলাম না।
আচ্ছা আচ্ছা, এগুলাতে পিওর 100 গজ থাকে এবং তামাগুলা খুব ভালো।
এই যে 100 গাছ, এই যে জি 25 নম্বর গাছ দিয়ে দেখেন, জি জি এটা 900 টাকা, জি
আচ্ছা আচ্ছা, 25 নম্বর গ্যাস দিয়ে। আচ্ছা, এটা 900 টাকা। আচ্ছা, তারপরে আমরা দেখবো
বেশি নিলে যদি 10 কাল নেয় তাহলে 880 টাকা।
এই একটু ছাড় দিবেন আর কি।
হ্যাঁ 10 কাল নিলে, এক কাল নিলে ভাই এটা পোষে নামবো।
আচ্ছা,
এটা হলো 1.3, জি 23 নম্বর গ্যাস, আমি যেটা বললে দেবো এটা 100 গাছ, তাতে আপনার 2 গাছ কম।
এটা 1.3। আচ্ছা,
23 নম্বর গ্যাস, জি
এটা হলো 23 নাম্বার। আচ্ছা, এটা হলো 1.3 RM।
হুম জি দেখছেন তামা থাকলে যদি তামা না সাদা থাকবে অ্যালুমিনিয়াম হলে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তারপরে আছে হলো আপনার 2RM।
তারপরে 2RM, জি
2RM এর এই যে এই যে এই যে এই যে এই যে।
এই 2RM গ্যাস আছে, এটা আমরা খুললে ডাইরেক্ট দেখাই দেবো। 2RM
আচ্ছা, আমরা এটা কাটতেছি, এটা দেখবো আমরা। এটা 2RM এর 100% কপার।
100% কম হচ্ছে, যখন বাড়বে এই যে একটা কাটতে গেছে দেখেন, আমি আবার দেখাই কাটতে, পাকা পাকা 20.5 দিয়া, জি 20.5 দিয়া, 20.5 বা 21 এরকম দুইটার একটা হইব,
আচ্ছা দেখেন। আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি, দেখেন একবার 100% পাকা, 20.5। আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
ঠিক আছে। এটা পরে 1900 টাকা, জি।
একবার 1900 টাকা। আচ্ছা, এটা বাসা বাড়ির জন্য যারা নিতে, ওয়ারিংয়ের জন্য এটা সবচেয়ে বেশি বেটার হবে।
এটা ওয়ারিং এর জন্য, ঘর ওয়ারিং ফ্রিজ, জি জি।
আচ্ছা, মহাসিন ভাই এই পর্যায়ে হলো লুপতার, এগুলো কত করে বেচতেছে?
আপনার লুপতার আছে, লুপতার আছে। এটা হলো 380 টাকা, 380 টাকা।
380 টাকা। এটা 2376 না?
এটা হচ্ছে যাই আপনার 230 টাকা, জি।
আচ্ছা, 230 টাকা। আচ্ছা
যদি বেশি নেয়, এক বস্তা নেয় তাহলে 220 টাকা।
আচ্ছা, 220 টাকা,
এক বস্তা মানে 100 টাকা।
100 কয়েল।
হ্যাঁ, সোজাসুজি কথা।
আচ্ছা, হ্যাঁ মহসিন।
অ্যালুমিনিয়াম আবার কেউ যদি 3RM 4RM নেয় তাও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
ওটা এখন বানাই কম, ওটা আমাদের ভাই বেড়াদার ইয়ে আছে, কারণ আইনে দেওয়া যাবে।
মানে ওটা মানে ইয়াটা কম আর কি, চাহিদাটা একটু কম আর কি।
চাহিদা কম, চাহিদা কম, আইনে রাখলে সমস্যা, জায়গা আমার জায়গা শর্ট না, রানিং ওটাই আমরা বেশি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।